প্রাথমিক স্কুলে শিক্ষক নিয়োগের শূন্য পদ দ্রুত পূরণের দাবিতে ফের উত্তাল হল শহর। বৃহস্পতিবার সকাল থেকেই প্রার্থী আন্দোলনকারীরা শিয়ালদহ ডিটিডিসি মেট্রো গেটের বাইরে জড়ো হয়ে রাজভবনের উদ্দেশ্যে মিছিল শুরু করেন। এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন আইএসএফ নেতা নওসাদ সিদ্দিকী। আন্দোলনকারীদের দাবি, প্রাথমিক শিক্ষকের পঞ্চাশ হাজার শূন্য পদ দীর্ঘদিন ধরে খালি পড়ে রয়েছে। এর ফলে একদিকে যেমন চাকরি প্রার্থীরা বছরের পর বছর ধরে বেকার থাকছেন, তেমনি রাজ্যের বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার মানেও ধস নামছে।
যেখানে আমাদের দু হাজার বাইশ সালের পরে আমাদেরই একমাত্র স্বচ্ছ ওএমআর আছে।
আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদের যিনি মাননীয় সভাপতি, উনি আমাদেরকে প্রতিবার বলেছেন যে প্রাথমিকে এক লাখের উপর শূন্য পদ আছে।
তিন বছর অপেক্ষা করে রেখে দু হাজার বাইশ, তেইশ, সতেরো, চোদ্দো ষাট হাজার ছিল, তো সেখানে তেরো হাজার চারশো একুশটা ভ্যাকান্সি আমাদের জন্য পর্যাপ্ত নয়।
আজকে তারপরে উনি বলেছিলেন যে আমরা পঞ্চাশ হাজার শূন্য পদ দেব, এটা আমাদের প্রতিশ্রুতি, তোমরা আন্দোলন বন্ধ করো, এ কথা আমাদের বলা হয়েছিল।
তাই আমরা মুখ্যমন্ত্রীর কাছে দৃষ্টি আকর্ষণ করছি, ওনারা অবিলম্বে যে অ্যাডিশনাল ভ্যাকান্সি আছে, যে রিটায়ারমেন্ট ভ্যাকান্সি আছে, সেই ভ্যাকান্সি অ্যাড করে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রত্যাহার করে পঞ্চাশ হাজার শূন্য পদে নোটিফিকেশন প্রকাশ করবে।
কিন্তু আজকে পুজোর আগে একটা সামান্য নোটিফিকেশন দিয়ে বলা হলো তেরো হাজার চারশো একুশ শূন্য পদ, তাতেও শূন্য পদে কারচুপি। আমাদের দাবি এটাই যে শিক্ষকতা পেশাটাকে আজকে এই রাজ্য রাস্তায় এনে নামিয়েছে।
নাহলে আগামী দিনে সামনে বিধানসভা ভোট আছে।
মিছিল রাজভবনের দিকে এগোতে থাকলেও শেষমেশ ধর্মতলায় পৌঁছে বিক্ষোভকারীরা রাস্তায় অবরোধ করে বিক্ষোভ দেখান। এর ফলে এই এলাকায় যান চলাচলের সাময়িক ব্যাঘাত ঘটে, সাধারণ মানুষকে পড়তে হয় সমস্যায়। আন্দোলনকারীদের তরফে জানানো হয়েছে, যতদিন না সরকার এই শূন্য পদগুলিকে দ্রুত নিয়োগের স্পষ্ট ঘোষণা দিচ্ছে, ততদিন আন্দোলন জারি থাকবে।
আমরা দু হাজার বাইশ সালের প্রাইমারি টেট উত্তীর্ণ। দীর্ঘ পাঁচ বছর পর রাজ্যে এই টেট হয়েছিল, স্বচ্ছ টেট বলেই সবাই জানি। পুজোর ছুটির আগে আমাদের প্রাইমারি পর্ষদ থেকে একটা ভ্যাকান্সি প্রকাশ করা হয়েছে, যেখানে তেরো হাজার চারশো একুশটা ভ্যাকান্সি দেখাচ্ছে। আমরা জানি রাজ্যে ইতিমধ্যে প্রায় পাঁচ হাজারের মতো স্কুল, প্রাথমিক স্কুল শিক্ষক শূন্য। তো সেই জায়গায় দাঁড়িয়ে এত কম শূন্য পদে এত টেট উত্তীর্ণ দীর্ঘদিন অপেক্ষা করে আছে একটা ফ্রেশ রিক্রুটমেন্টের দাবিতে। এই নামমাত্র ভ্যাকান্সির বিরুদ্ধে আজকে পথে নামা, একটা অল্প ভ্যাকান্সি দিয়ে কোনোভাবে আমাদের নিয়োগ শুরু করার চেষ্টা চলছে। আজকে রাজ্যে ধারাবাহিক শিক্ষক নিয়োগ নেই, সেই দাবিতে আজকে রাজপথে আমরা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের দাবিতে যে প্রাথমিক শিক্ষক নিয়োগে আপনাদের দ্রুত আরও ভ্যাকান্সি কিছু দিতে হবে।
Bureau report, Ganga T V.